আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমি কাজী আসাদ আপনাদের সামনে একটি
কাজী আসাদ আপনাদের সামনে একটি
বাবার মূল্য নিয়ে একটি কবিতা উপস্থাপন করব।
বাবার মূল্য নিয়ে একটি কবিতা উপস্থাপন করব।
আমি যখন প্রথম বাবা হয়েছিলাম, প্রথম বাবা হওয়ার অনুভূতি থেকেই মূলত আমি এই কবিতাটা লিখেছিলাম।
আমি যখন প্রথম বাবা হয়েছিলাম, বাবা হওয়ার অনুভূতি থেকেই মূলত আমি এই কবিতাটা লিখেছিলাম।
আমি আমার কবিতাটি পরিবেশন করতেছি।
আমি আমার পরিবেশন করতেছি।
বাবা হয়েছি এখন বুঝেছি বাবার কত মূল্য, বাবার সাথে দুনিয়াতে আর হয় না কারো তুল্য।
বাবা হয়েছি এখন বুঝেছি বাবার কত মূল্য, বাবার সাথে দুনিয়াতে আর হয় না কারো তুল্য।
সব বাধা সয়ে সন্তানের হয়ে বাবা করে যায় শত কাজ, অন্যের বোঝা মাথায় নিতে বাবা করে না তো কভু লাজ।
সব বাধা সয়ে সন্তানের হয়ে বাবা করে যায় শত কাজ, অন্যের বোঝা মাথায় নিতে বাবা করে না তো কবুলাজ।
সুখের সংসার গড়তে বাবা করে না তো অবহেলা, মাথার ঘাম পায়ে ফেলে বাবা খেটে যায় সারা বেলা।
সুখের সংসার গড়তে বাবা করে না তো অবহেলা, মাথার ঘাম পায়ে ফেলে বাবা খেটে যায় সারা বেলা।
হে পরোয়ার দিও গো আবার মোর বাবারে সম্মান, সকল গুনাহ মাফ করে তারে দিও ফেরদাউসে স্থান।
হে পরোয়ার দিও গো আবার মোর বাবারে সম্মান, সকল গুনাহ মাফ করে তারে দিও ফেরদাউসে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
একটি নাতে রাসূল পরিবেশন করব।
একটি নাতে রাসূল পরিবেশন করব।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলের ধারা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ, ধুলের ধারা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢাল নেমেছে, আজকে খুশির ঢাল নেমেছে ধূসর সাহারা, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধন্যবাদ।
আমরা এতক্ষণে শুনতেছিলাম নাতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা এতক্ষণে শুনতেছিলাম নাতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা এবার শুনবো একটি হামদে বারি তাআলা।
আমরা এবার শুনব হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রতিদিন ভোরে সূর্য ওঠে, প্রতিদিন পাখি গায়ে গান, প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি প্রাণ। প্রতিদিন ভোরে সূর্য ওঠে, প্রতিদিন পাখি গায়ে গান, প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি প্রাণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান। প্রতিদিন পতাকা উড়ে সবুজে রাঙিনায়, প্রতিদিন প্রাণে প্রাণে লাল সূর্য রাঙায়। প্রতিদিন পতাকা উড়ে সবুজে রাঙিনায়, প্রতিদিন প্রাণে প্রাণে লাল সূর্য রাঙায়। প্রতিদিন মিনার হতে কণ্ঠে বাজে আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান। প্রতিদিন সূর্য ডোবে, পাখিরা যায় নিড়ে, প্রতিদিন ঘরে ঘরে লক্ষ হৃদয় তুলে। প্রতিদিন সূর্য ডোবে, পাখিরা যায় নিড়ে, প্রতিদিন ঘরে ঘরে লক্ষ হৃদয় তীরে। প্রতিদিন মায়ের হাতে তসবি ঘুরুনায়মান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান। প্রতিদিন ভোরে সূর্য ওঠে, প্রতিদিন পাখি গায়ে গান, প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি প্রাণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান। ধন্যবাদ।